নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব আপনারা সকলে খুব ভালো আছেন। আমার Mis2creation চ্যানেলে একটি ভ্লগে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আপনাদের সাথে আগেই শেয়ার করেছি, মাত্র একটি দিনের ছুটি নিয়ে এসেছি মামার বাড়িতে। গতকালটা আমার ছুটি ছিল, গতকাল এসেছিলাম, আর আজকে আবার চলে যেতে হবে। এখন বাজে সকাল সাতটা, আর বেরোবো কিছুক্ষণ পরে। বাবা, মা আর মামিমা অনেক আগেই ঘুম থেকে উঠে গেছে, বোন এখনও ঘুমোচ্ছে, আর আমি ঘুম থেকে উঠে নিচে আসলাম। মামিমা আমাকে একটু জল দিল খেতে। সমস্ত গ্লাসে জল খাওয়ার শান্তি একদিকে, আর কাঁসার গ্লাসে জল খেলে না একটা অন্য রকমের শান্তি লাগে।
এমন ডেলি বেসিসে কাঁসার জিনিসপত্র ব্যবহার করাটা আমার বাবার বাড়িতে এবং আমার মামার বাড়িতে, দুটো বাড়িতেই কিন্তু এমন চল রয়েছে।
আজকে যেহেতু আমি অনেকটা তাড়াতাড়ি বেরোবো, তাই জন্য মা আর মামিমা দুজনে মিলে একটু রান্না বান্না করছে। আজকে যদিও আমি বাদে আর কেউই এখানে দুপুরে লাঞ্চ করবে না, কারণ এরা সবাই যাবে একটা অন্য বাড়িতে নেমন্তন্ন খেতে। আমি যেহেতু কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে যাব, তাই ভাত খেয়ে বেরোবো না, লাঞ্চটা নিয়ে যাব, একেবারে খেয়ে তারপর ডিউটিতে জয়েন করব। আর সকালে তাই জন্য মামিমা আমাদের জন্য সরু চাকুলি পিঠে বানিয়েছে, ওটা দুধ দিয়ে খাওয়া হবে, তাই দুধের প্যাকেট কিনে এনে এখন ওটা গরমের জন্য বসাবে। আগে যখন দাদুভাই থাকতো খুব পুজো আর্চা নিয়ে ব্যস্ত থাকতো, তো তারই একটি ঠাকুর সেখান থেকে নিয়ে বেলগাছের তলায় রাখা আছে, আর সাথে একটা ত্রিশূলও। আবার কবে মামার বাড়িতে আসতে পারবো তার ঠিক নেই, কারণ এত কাজের চাপ থাকে, সমস্ত কিছু সামলে, নিজের বাড়ি ঘর সামলে, সংসার সামলে আর আসা হয় না নিজেদের কাছের মানুষগুলোর কাছে।
এখন তো
চারিদিকটা রোদে ঝলমল করছে, আর একদমই চলে এসেছি খোলা ছাদে এই জায়গাটা দেখানোর জন্য। জায়গাটা অনেকটা ভেঙে চুরে গেছে, ভাইয়ের কাছ থেকে আর মামিমার কাছ থেকে শুনলাম এই বছরের শেষের দিকটা করে আর পরের বছরের মাঝখানের দিকটা করে ঘরের কাজগুলো একটু একটু করে এগোবে। বেল গাছটিতে এত বেল ধরেছে যে একেবারে ছাদে উঠলে হাতের নাগালেই সমস্ত ফলগুলো পাওয়া যায়। মামার বাড়িটা যে একেবারে প্রত্যন্ত গ্রামে তা নয়, একটু মফস্বল টাইপের, কারণ এখানে দোকান বাজার হাট, মানে একটা মানুষের বেঁচে থাকার জন্য যা যা দরকার আর কি, সমস্ত ধরনের দোকানই রয়েছে। আর আমাদের মামার বাড়ির নিচটাতে একদম নিচের তলাতে একদম সামনের দিকটা করে, মানে রাস্তার দিকে যে জায়গাগুলো রয়েছে বাড়ির সামনের অংশটা, সেখানে হচ্ছে গিয়ে বেশ দু তিনটে জায়গায় দোকান ভাড়া দেওয়া হয়েছে। আজকের সকালের খাবারে ছিল পিঠে আর দুই রকমের মিষ্টি, সাথে গরম এক বাটি করে দুধ। আমরা খাচ্ছিলাম তখন একজন এসেছে মায়ের সঙ্গে দেখা করতে, আর একটু পরেই ভাইয়ের বন্ধু ঢুকলো। দেখি এসে সে সবাইকে প্রণাম করছে।
না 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 না, এ কি? না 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 না
ভাইয়ের এই বন্ধুটিকে দেখলে বড্ড অবাক হই জানেন, বড্ড ছোট বয়স, তবে অনেক সমজদার আছে। কারণ ভাইয়ের যখন বাবা মারা যায়, মানে আমার মামা যখন মারা যায়, তখন কী হারে যে সাপোর্ট দিচ্ছিল ভাইকে, দেখেও ভাবছি যে এত ছোট বয়সে কত ম্যাচিওর। এই বন্ধুটিকে ভাই একবার আমাদের বাড়িতেও নিয়ে গিয়েছিল। আমরা সবাই মিলে কথা বলছিলাম, আর তারপর পাশের বাড়ির এক দিদাও এসেছে আমাদের সাথে দেখা করবে বলে। বোন তো সবার শেষে ঘুম থেকে উঠেছে, আর খাওয়া দাওয়া করে ও আবার ছাদে চলে গিয়েছিল। তারপর আমি আবার গিয়ে ওকে ডেকে আনলাম, কারণ এই বছরে আর হয়তো ওর সাথে দেখা হবে না, একেবারে লাস্টের দিকটাতে, মানে ডিসেম্বরেই হয়তো দেখা হবে। ও এবছরই তো বেরোবে ডিসেম্বরে, মানে কোর্স কমপ্লিট করে, তো তার আগে আর লং ছুটি পাবে না, এটাই শেষ লং ছুটি। একেবারে কোর্স কমপ্লিট করে তারপর যখন বেরোবে তখন একেবারে বাড়ি আসবে, তার আগে আর বাড়ি আসতে পারবে না। পরে না আর ভিডিও ক্লিপগুলো নিতে পারিনি, কারণ অনেকটা তাড়াহুড়ো ছিল, আর মনে করে করে যে ভিডিও ক্লিপগুলি নেব তা আর নেওয়া হয়নি। ওখান থেকে বেরিয়েছি, মানে মামার বাড়ি থেকে বেরিয়েছিলাম তো প্রায় দশটার দিকে, আর বাস পেয়ে গেছিলাম প্রায় এগারোটা নাগাদ। তারপর দুটোর সময় আমি খাওয়া দাওয়া করে, মানে লাঞ্চ করে ডিউটিতে জয়েন করলাম, আর ডিউটি থেকে বেরিয়ে বাড়ি এসেছি। তো তারপর বেজে গেছিলো প্রায় সাড়ে নটা পৌনে দশটা মতো। আমি খাওয়া দাওয়া করছিলাম, তখন দেখছি বাইরে খুব আওয়াজ হচ্ছিল, আর বেরিয়ে দেখছি পাশেই রয়েছে আমাদের বাঘাযতীনে বীরনগর স্পোর্টিং ক্লাব, আর সেখানে ঠাকুর এখন মনে হয় বিসর্জনের জন্য বের করেছে, আর সবাই খুব মজা করতে করতে যাচ্ছে। তো সেই ভিডিও ক্লিপগুলি আপনাদের সাথে একবার শেয়ার করলাম।
আজকে না আমি ভেবেছিলাম যে বাঘাযতীনে যে সব থেকে বড় ঠাকুর হয়েছে যেখানে জোড়া কালী, সেটা দেখতে যাব। তবে আমি লোক পাচ্ছিলাম না যে ঠিক কার সাথে যাব। অনেকজনকেই জিজ্ঞেস করলাম, রিকোয়েস্ট করলাম যে চল একটু আমার সাথে ঠাকুর দেখে আসি, কিন্তু তেমনভাবে কেউ রাজি ছিল না। তাই খাওয়া দাওয়া করে ভেবেছিলাম যে আমি একাই বেরোবো। তো যাই হোক, কথা মতো আমি বেরিয়েও ছিলাম।
এখানে মায়ের মুখটা খুব সুন্দর করেছিল। আমি যে জায়গাতে থাকি মানে বাঘাযতীনে, কাছাকাছি বেশ কয়েকটা ভালো ভালো কালী পুজো হচ্ছিল, তার মধ্যে দুটো দেখে নিয়েছি, আর একটা আমি এই যে খাওয়া দাওয়া করে বেরোবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন কমেন্ট করে, আর যদি ভালো লাগে নিশ্চয়ই পাশে থাকবেন। আবারও আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।